এগুলোরে আমি এখন পানি দিব। কবুতরের জন্য খানাগুলো এখানে এখন ডালমু সানেতে, দেখছো? আর দিতাম না, অর্ধেক আছে, অর্ধেক থাক। ওগুলা খানি খাবার জন্য রেডি হয়ে বসে রয়েছে। পানি খাবার জন্য বেচারারা বসে রয়েছে, দেখছো? তো আমি এখন পানিগুলা নিয়ে আমু। পানি নিয়ে আইছি, ঠান্ডা পানি, একদম বরফ পানি। এখন এগুলো পানিগুলো দিমু আজকে। আয়, আয়, আয়।
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আচ্ছা।
حي على الصلاة، حي على الفلاح.
আয়, আয়, আয়।
قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
এখন খাইব। দেখছো? রাত্রের জন্য খানি আর পানি দিয়ে দিছি ওদেরকে। এটা হইলো আমার আর বাপের পুরান ঘর, পুরান বাড়ির ভিতরে রেখছে চাইচা মানা, দেখছো? তো ইয়ান খালি ঘর পড়ে রইছে, খালি ঘর, কেউ থাকে না লোকজন, ঠিক আছে? বড় ঘর হইছে সামনেরটা। তো আমার কবুতরগুলারে আমি ঠান্ডা পানি নিয়ে আইছি এখন, এগুলার এখানে এখন ঠান্ডা পানি দিমু, ঠিক আছে? আদার নাই, আদার নাই, পানি নেই। দেখছো?
বাসা করে দিতে হবে এগুনের। দেখছো কত সুন্দর কবুতর। এগুলো পরিষ্কার করতে হইব।
الله أكبر، الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله.